নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। আমাদের প্রত্যেকেরই মনে প্রশ্ন জাগে, পাপ কি, পুণ্য কি, কোন কাজটাকে আমরা পাপ বলবো আর কোন কাজটাকে আমরা পুণ্য বলবো। সে প্রসঙ্গে পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজী মহারাজ বলেছেন, ব্যাসদেব বলেছেন, পরের উপকার করা পুণ্য কাজ, অন্যকে পীড়ন করা পাপ। এই মানদণ্ডে বিচার করুন নিজের কাজকে। কিন্তু এর অর্থ এই নয় যে খারাপ লোককেও সহ্য করবেন আপনি, সেখানে ফোঁস করতে হবে। আরেকটু গভীরে যাওয়া যাক। ধর্ম হলো গতি, পশুত্ব থেকে মনুষ্যত্বে এবং সেখান থেকে দেবত্বে। পশু ছিনিয়ে নেয় খাবার, মনুষ্যত্ব হলো ভোগ করে খাওয়া এবং আগে অন্যকে দিয়ে পরে নিজে খাওয়া, সেটা হলো দেবত্ব। যে কাজের দ্বারা আপনি পশুত্ব থেকে মনুষ্যত্বে উঠছেন এবং মনুষ্যত্ব থেকে দেবত্বে, সেটাই পুণ্যের কাজ। আর নিচে নামা হলো পাপ কাজ। শুরু করতে হয় দৈনন্দিন কোনো ছোট কাজ দিয়ে। কিছুক্ষণের জন্য এভাবে পরীক্ষা করুন, ধীরে ধীরে সময় বাড়ান, এভাবে একটু একটু করে এগিয়ে চলুন। সব কাজেই এই সুযোগ রয়েছে। কি সুযোগ রয়েছে? যে নিজেকে সেই দেবত্বে উন্নীত করবার সুযোগ। সুযোগ আছে নিজের ভেতরের দেবতাটাকে জাগ্রত করার। আশা করি আপনাদের মনের যে সংশয়, কোন কাজে পাপ হয়, কোন কাজটা করলে পুণ্য হয়, তার উত্তর আপনারা পেলেন।